নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে থাকছে ভিডিওতে কুইজ প্রশ্নের উত্তর ও কিছু অজানার স্বাস্থ্য টিপস। চলুন তবে ভিডিওটি শুরু করি। প্রশ্ন 1, নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্ত দূর হয়ে যায়? অপশন এ আপেল, বি কলা, সি আনারস, ডি আম। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। সঠিক উত্তর কলা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 2, খালি পেটে ভাতের মার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B ulcer, C anaemia, D কোষ্ঠকাঠিন্য। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। সঠিক উত্তর অপশন ডি কোষ্ঠকাঠিন্য। কিছু জানা কিছু অজানা, প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। চলুন তবে পরের ভিডিওতে। প্রশ্ন 3, ভিয়েতনাম দেশের জাতীয় ফুলের নাম কি? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। সঠিক উত্তর পদ্ম ফুল। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 4, সকালে খালি পেটে কি খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন এ কাঁচা হলুদ, বি লেবুর রস, সি মধু, ডি দুধ। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড।
অপশন এ কাঁচা হলুদ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 5, নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ বেগুন, বি গাজর, সি শসা, ডি পটল। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। সঠিক উত্তর বি গাজর। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 6, পৃথিবীর সবথেকে জনপ্রিয় গানের নাম কি? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন আমাদের। সঠিক উত্তর হ্যাপি বার্থডে। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 7, কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত দূর হয়ে যায়? অপশন এ কাঁঠাল, বি স্ট্রবেরি, সি আনারস, ডি পেয়ারা। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। সঠিক উত্তর আনারস। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 8, কলা খেলে শরীরের কিসের অভাব পূরণ হয়? Option A calcium, B protein, C vitamin, D potassium. বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। Option D potassium. চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 9, কোন ফল হার্টের রোগীদের জন্য ওষুধের মতন কাজ করে? অপশন এ স্ট্রবেরি, বি পেয়ারা, সি আম, ডি আপেল। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র 5 সেকেন্ড।
সঠিক উত্তর ডি আপেল। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 10, দুপুরে ভাত খাওয়ার পরে কি খেলে গ্যাস্ট্রিক হয়? অপশন এ চা, বি কফি, সি দুধ, ডি কলা। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের টাইম হলো মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তর অপশন এ চা, অপশন বি কফি। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই মিলে ভালো থাকবেন।